চিকেন তো অনেক ধরনের খেয়েছো, আজকে না হয় একটু অন্য ধরনেরই খাওয়া যাক। তো চলো আজকে বানিয়ে নিই চিকেন মহারানী, যেটা খেতে লাগে অসাধারণ, দেখতেই যেমন লাগছে খেতে তো আরও দুর্দান্ত। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমরা ভালো আছি। আবারও নিয়ে চলে এলাম সুন্দর একটা রেসিপি, একদমই অন্যরকম চিকেন মহারানী, যেটা রেস্টুরেন্টের থেকে কোনো অংশেই কম নয় বাড়িতে বানালে। তো যাই হোক, এখানে চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, উইথ বোন চিকেন নিয়ে নিয়েছি। তার সঙ্গে এখানে আদা রসুনের পেস্ট, যেটা আমি করে ফ্রিজে রেখে দেই সচরাচর, তো ওটাকেও দিয়ে দিলাম। আর দিয়েছি কিন্তু কাসুরি মেথি, তোমরা দেখতে পেয়েছো, একটুখানি হাতের মধ্যে ক্র্যাশ করে দিয়ে দিয়েছি। তার সঙ্গে টক দই, টক দই একটুখানি বেশি করে দিয়ে দিলাম। তো তারপর দিয়ে দেবো নুন পরিমাণ মতো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো। তোমরা চাইলে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিতে পারো, যেহেতু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ঝাল হয় না কিন্তু কালার হয়, আমি এমনি নর্মালটাই দিয়েছি। বাস এখন এই কয়টা ইনগ্রিডিয়েন্টস দিয়েই কিন্তু আমি এখন ভালো করে ম্যারিনেট করে নেব। তো যতটা ভালো করে ম্যারিনেট করবে ততটাই কিন্তু মাংসের স্বাদটা বেরিয়ে যাবে। মানে যে কোনো কিছুই ভালো করে যদি একটু ম্যারিনেট করা যায় না, সেটা কিন্তু স্বাদটা অনেকটাই চেঞ্জ হয়। আর যে দেখবে যে কোনো সবজির ক্ষেত্রে বানানোর ক্ষেত্রেও মানে রান্নার স্বাদ হয়, তার সঙ্গে ম্যারিনেটের ক্ষেত্রেও। যাই হোক, এখানে ম্যারিনেট করে ভালোভাবে রেখে দিলাম। অনেকক্ষণ ধরে আমি ম্যারিনেটটা করেছি হাত দিয়ে সুন্দর করে। তো দেখতে যতটা সুন্দর লাগছে না, মানে গন্ধটা অতটাই ভালো লাগছিল তখন। যাই হোক, এখানে ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি ঢাকা দিয়ে রেখে দেবো 15 থেকে 20 মিনিটের জন্য। এখন এখানে একটা কাজ করে নেই, এখানে গোটা ধনে নিয়ে নিয়েছি, গোটা জিরে নিয়েছি, আর হচ্ছে গিয়ে মিষ্টি সস নিয়ে নিয়েছি। ধনেটা বেশি নিয়েছি, জিরেটা তার পরিমাণে একটু কম নিয়েছি, আর মিষ্টি সসটা আর যে দুটো নিয়েছি তারই পরিমাণে আর একটু কম নিয়েছি। তো বুঝতেই পেরেছো আমার একটু কথাগুলো তো উতলে উতলে আসছে, কারণ সর্দি লেগে গেছে ভীষণ। এটাকে এখন আমি রোস্ট করে নিচ্ছি। তো দেখো এখানে হালকা রোস্ট করা আমার হয়ে গেছে। এখন আমি এটাকে একটু ঠান্ডা করে মিক্সিতে আমি গুঁড়ো করে নেব। তো দিয়ে দিলাম মিক্সির মধ্যে ঢেলে। এখন এটা গুঁড়ো হতে থাক। আর এখানে আমি কড়ার মধ্যে দিয়ে দেবো সাদা তেল। সাদা তেলটা দেওয়ার পর তেলটা গরম হতে হতে চলো একটুখানি তোমাদেরকে গুঁড়োটা দেখিয়ে আসি। তো দেখো এখানে সুন্দর গুঁড়ো হয়ে গেছে, ভাজা একটা গুঁড়ো হয়ে গেছে, ওটা রেখে দিলাম। আর এখানে তেলও গরম হয়ে গেছে, ঝটাঝট করে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি আমি এই কটা পরিমাণে নিয়েছি। আর এখানে চিকেন কিন্তু আছে আমার 3 পোয়ার মতো। তো দিয়েছি। এখন আমি পেঁয়াজটাকে সুন্দর একটু হালকা লাল লাল করে ভেজে নেব। এখানে লাল লাল করে মানে কথা বলতে বলতে লাল লাল করে ভাজাও হয়ে গেছে। জানি না কি দেখি বলছি, যাই হোক তোমরা একটু মানিয়ে নিও, গুছিয়ে নিও। আর এই চিকেন রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করো, তাহলে বলতে হবে না সত্যি সুন্দর একটা রেসিপি তুমি share করেছো। এটা আমাকে এসে কমেন্ট করে অবশ্যই জানিও। আর এখানে পেস্টটা কী দিলাম এটা তো বলতে হবে, দাঁড়াও দাঁড়াও বলছি। এখানে দিয়েছি রসুন, আদা, কাঁচা লঙ্কা, তার সঙ্গে একটা টমেটো, সেটাকে আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এটাকে দিয়ে এখন আমি এটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। আর যদি এই বাটা মশলাটাকে ভাজা ভাজা করে না নিই না, একটা কাঁচা রসুনের গন্ধ করবে, সেক্ষেত্রে ভালো লাগবে না। তেলটা যতক্ষণ না ভেসে উঠছে আমি একটুখানি ভাজা ভাজা করে নেবো মশলাটাকে। দেখো অনেকটাই কিন্তু তেল ভেসে ভেসে উঠেছে। কথা বলতে বলতে এখানে নাড়াচাড়া করতে করতে মশলাটাও অনেকটা ভাজা হয়ে গেছে। যে মেরিনেট করে রেখেছিলাম চিকেনটাকে, আমি কিন্তু এই চিকেনটাকে এখন দিয়ে দেবো। দেখতে কি ভালো লাগছে না? বেশ সুন্দর লাগছিল। কড়াইয়ের মধ্যে আমি এভাবে দিচ্ছিলাম না, কি যে ভালো লাগছিল দেখতে। দেখার থেকে ওই রান্নাটা সত্যি অতুলনীয়, মানে খেতে অসাধারণ লাগে। তো মশলার সঙ্গে চিকেনটা দিয়ে দিলাম। এখন আমি ভালো করে একটু নাড়াচাড়া করে গ্যাসের আঁচটা বাড়ানোই আছে, একটু ভাজতে দেবো।
আর নাড়াচাড়া তো মাঝখানে মাঝখানে করতেই হবে যাতে নিচে না লেগে যায়। তো এখানে নাড়াচাড়া হতে থাক, চলো আর একটা মশলা বানিয়ে নিয়ে আসি। মিক্সির মধ্যে দিয়ে দিলাম আমন বাদাম ভিজানো ছিল, ছিলকাটাকে ছুলে নিয়েছি। কাজু বাদাম একটু সময়ের জন্য ভিজে রেখেছিলাম, কাজু বাদাম, আমন বাদাম, তার সঙ্গে দুধ। এখন এটাকে সুন্দর একটা মিহি পেস্ট করে নেব। তার সঙ্গে দেখি আর একবার নাড়াচাড়া করে আসি। এখানে দেখো জলও উঠে গেছে। এই যে গুঁড়ো মশলাটা যে করে রেখেছিলাম সেই গুঁড়ো মশলাটা এখন দিয়ে দিলাম কিছুটা। এখন আমি একটুখানি নাড়াচাড়া করে নেব গুঁড়ো মশলাটা দেওয়ার পর। তো কী যে ভালো লাগে, আর গন্ধটা যে কি বেরিয়েছে, মানে কি বলবো। এই মানে চিকেন মহারানিটা মানে যার সঙ্গে কেন কেন নান, রুটি বা ফ্রাইড রাইস বা জিরা রাইস সবটার সঙ্গে অতুলনীয় লাগে এই চিকেন মহারানি। একঘেয়েমি চিকেন খেয়ে খেয়ে আমরা সবাই বোর হয়ে যাই, তাই একটুখানি আলাদা একটু বানালে কেমন হয় বলো? তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু আলাদা একটা recipe share করি। তো এখানে যেটা মেরিনেট করে রেখেছিলাম চিকেনটাকে, ওই গামলার মধ্যে একটুখানি লেগেছিলো মশলাটা, ওটা ধুয়ে একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য, গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে। তো এখন আবার ঢাকাটা তুলে নিলাম কিছুক্ষণ পর, মানে 5 মিনিট পর দেখতে হবে যাতে নিচে না লেগে যায়। আমার জলও উঠে গেছে চিকেনের মধ্যে। এখন আর একটু নাড়াচাড়া করে নেব। এটা কিন্তু বেশিক্ষণ ঢাকা দিতে হবে না, কারণ মেরিনেট করে রাখাতেই কিন্তু অনেকটাই মাংসটা সফট হয়ে গেছে। সেই জন্য বেশি ঢাকা দিলে মাংসগুলো পুরো ভেঙে যেতে পারে। সেই জন্য কিন্তু দেখে নিতে হবে যে সেদ্ধ হয়েছে কি না। তো আমার এখানে অনেকটাই মানে 80% সেদ্ধ হয়ে গেছে আর 20% আছে। যাই হোক, এখানে এই যে জলটা শুকোতে শুকোতে সেদ্ধ হয়ে যাবে, আর ঢাকা দেবো না। গ্যাসের আঁচটা মিডিয়াম করে একবারই ঢাকা দিয়েছিলাম, সেক্ষেত্রে সুন্দর সেদ্ধ হয়ে গেছে। যেহেতু মেরিনেট করে আমি 20 মিনিটের মতো রেখেছিলাম, সেই জন্য কিন্তু মাংসটা সুন্দর সফট হয়ে গেছে। তো আমি নিজে বুঝতে পারছি এখন সেদ্ধ হয়ে গেছে, আর ঢাকার কোনো দরকার নেই। নাড়াচাড়া করে কষাতে কষাতেই যতটুকু সেদ্ধ বাকি আছে অতটুকু সেদ্ধ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ অনেকটাই কিন্তু কষে এসছে। তো ভালো করে একটু কষানোটা দরকার। যদি ভালো করে যে কোনো জিনিস না কষিয়ে রান্না করো না, সেটার স্বাদ অতটা হয় না, আর কষিয়ে রান্না করে দেখবে সেটার স্বাদই অন্যরকম হয়। যাই হোক, এখানে কথা বলতে বলতে সুন্দর কষে গেছে। তারপর দিয়ে দিলাম যে আমি পেস্টটা করে রেখেছিলাম বাদামের আর দুধের, সে পেস্টটা আর মিক্সির মধ্যে লেগেছিলো, ওটা ধুয়েও আমি কিন্তু জলটা দিয়ে দিলাম। ব্যাস, আর জল দেবো না। এখন নাড়াচাড়া করে বলক ওঠা অবধি অপেক্ষা। এই চিকেন মহারানিটা বেশি কিন্তু জল দিতে হবে না, একটু মাখা মাখা হলে, গা মাখা হলেই কিন্তু এই চিকেন মহারানি খেতে ভালো লাগবে। নামটাই তো চিকেন মহারানি, তাই না? মহারানির মতো দেখতে হতে হবে না। যে গুঁড়ো মশলাটা আমি করে রেখেছিলাম, ভাজা মশলাটা, সেই মশলাটা আর একটু দিয়ে দিলাম, সামান্য, বেশি একটা দেইনি। জল দেওয়ার পর দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে ভালো করে বলক উঠিয়ে নেব। বলক উঠে গেছে, দিয়ে দিলাম একটুখানি চিনি, আর লাস্টে নামানোর আগে একটু ঘি আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি চিকেন মহারানি। আর লাস্টে কিন্তু চিলি ফ্লেক্সও দিয়েছিলাম, থাকলে দেবে, না থাকলে না দিলেও হবে। চিলি ফ্লেক্স দিলে একটু আলাদা লাগে দেখতে, খেতেও একটু আলাদা লাগে। তো যাই হোক, অতটা ডিফারেন্স হয় না, যদি থাকে তাহলেই দেবে, না হলে দেওয়ার কোনো দরকার নেই। লাস্টে একটু চিলি ফ্লেক্স দিয়ে নামিয়ে নিয়েছি। বা চিকেন মহারানি আমার রেডি। দেখতে একদম মহারানির মতোই হয়েছে।
এত লাজবাব হয়েছে না খেতে, মানে না খেলে বুঝতে পারবে না এতটাই টেস্টি। তোমরা একবার ঘরে এইভাবে ট্রাই করে দেখো, ঘরের জিনিস দিয়ে চিকেন মহারানী রেস্টুরেন্টের মতো বাড়িতেই বানিয়ে ফেলতে পারবে, এতটাই সুস্বাদু হয় এই চিকেন মহারানী। যারা চিকেন না ভালোবাসে না, এইভাবে রান্না করে দিলে একদম হাত চেটে পুটে খাবে, একদম গ্যারান্টি। আর চিকেনটা যে এতটা সফট হয় না, খেতেও বেশ ভালো লাগে। দেখবে ফার্মের চিকেন কিন্তু অনেকে ভালোবাসে না, কিন্তু এইভাবে রান্না করে দিলে বুঝতেই পারবে না এতটাই সুস্বাদু হয়। আর খেতে মানে কি বলবো, রেস্টুরেন্টের থেকে কোনো অংশে কম হয় না এই চিকেন মহারানী। তাহলে বন্ধুরা, এত সুন্দর সুন্দর রান্না, এত সিম্পল সিম্পল রান্না দেখতে হলে এই মামুনির সংসার চ্যানেলটাকে subscribe করা না থাকলে subscribe করে আমার পাশে থাকার অনুরোধ করছি সবাইকে। আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে প্লিজ একটা করে like করে দিও, কারণ একটা ভিডিও করতে অনেকটাই কষ্ট লাগে, তোমরা জানোই, আজকাল অনেকেই জানে। তো যাই হোক, একটু ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা like করে দিও প্লিজ। তোমাদের একটা লাইকে আমার আরও উৎসাহ বাড়িয়ে দেবে, আরও সুন্দর সুন্দর recipe, simple simple recipe তাহলে তোমাদের সঙ্গে আরও share করতে পারবো। তখন আমার একদম উৎসাহতে আমি আরও সুন্দর সুন্দর করে তোমাদের সঙ্গে ভিডিও share করতে পারবো। প্লিজ যাওয়ার আগে একটা like করো আর কমেন্ট করে অবশ্যই জানিও রেসিপিটা তোমাদের পছন্দ হয়েছে কি না। তো চলো, তোমরা কেমন রেসিপি চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, সেটা নিয়েই চলে আসবো। মেয়ে বলছে দারুণ হয়েছে। তো চলো, টাটা।